এ কেমন ব্যাটিং বিপর্যয়,কবে শিখবে পাওয়ার হিটিং? মাত্র একশো ছত্রিশ রানের সহজ টার্গেট, কি করলো বাংলাদেশের ব্যাটাররা? ব্যাটসম্যানরা কবে হাল ধরতে শিখবে? একশো ছত্রিশ রানের লক্ষ্য টি টোয়েন্টি ক্রিকেটে যা কোনোভাবেই বড় চ্যালেঞ্জ হওয়ার কথা নয়, অথচ সেই ছোট টার্গেট তাড়া করতেই যেন আঁতকে উঠল বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। শুরুতেই ওপেনার সাইফ হাসান কিছুটা আশা জাগালেও ইনিংস বড় করতে ব্যর্থ হন। অন্য ওপেনার পারভেজ হোসেন ইমন শূন্য রানে ফিরেই দলকে চাপে ফেলে দেন। পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদির নিখুঁত সুইংয়ে ফাঁদে পড়ে একে একে সাজঘরে ফিরেছেন পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয় ও শামীম পাটোয়ারি। হৃদয় দশ বলে মাত্র পাঁচ রানের বেশি করতে পারেননি। অন্যদিকে মিডল অর্ডার ব্যাটসম্যানদের উপর যে ভরসা রেখেছিল টিম ম্যানেজমেন্ট, সেই ভরসাও ভেঙে পড়ে মুহূর্তেই। শেখ মেহেদী, নুরুল হাসান সোহান, জাকের আলী অনিক কেউই প্রতিপক্ষ বোলারদের সামনে দাঁড়াতেই পারেননি। শেষ ভরসা হয়েছিলেন শামীম পাটোয়ারি, কিন্তু তাকেও আফ্রিদির শিকার হতে হলো ক্যাচ দিয়ে। ফলাফল সেই একই, তীরে এসে তরি ডোবা। ছোট টার্গেটের সামনে দাঁড়িয়ে বাংলাদেশ আবারও ব্যাটিং ধসে ভুগল। সামর্থ্য থাকা সত্ত্বেও কেন দল বারবার সহজ ম্যাচে ব্যর্থ হয়, সেই প্রশ্নের উত্তর খুঁজে ফিরছে ক্রিকেট সমর্থকরা। এই ব্যর্থতার দায় কার? ব্যাটারদের নাকি টিম ম্যানেজমেন্টদের কৌশলগত দুর্বলতা? সমালোচকদের কণ্ঠে ভেসে আসছে একটাই ক্ষোভ, কবে শিখবে বাংলাদেশ পাওয়ার হিটিং, আর কবে ব্যাটসম্যানরা শিখবে ইনিংস বাঁচাতে?